এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা শুধু চালু হয়, অন্য কোনো বাটনে কাজ করে না। তো কাস্টমার নিয়ে আসছে, নিয়ে আসার পর আমি দেখে চেক চুক করে দেখি যে কোনো বাটনে কাজ করে না। তো আমি এই ফোনটাকে পিসিবি স্ট্যান্ডে সুন্দর মতো সেট করে বসিয়ে দিলাম। মানে এরকমভাবে বসাতে হবে যেন কোনো পার্টসের উপরে আঘাত না পড়ে। সুন্দরভাবে পার্টসের উপরে বসিয়ে নেওয়ার পর একটু টাইট করে নিলাম যাতে পিসিবিটা না লড়ে। তো দেখাই, দেখতেই পাচ্ছেন যে এখন পিসিবি স্ট্যান্ডে বসিয়ে নিচ্ছি। তো এখন একটু হালকা করে পেস্ট দিয়ে নিব সাইড দিয়ে, যাতে স্টিলটা তুলতে সুবিধা হয়। স্টিলটা তোলার পর আইসিতে কাজ করতে হবে। সুন্দরভাবে আমি হালকা হালকা একটু একটু করে পেস্ট দিয়ে স্টিল শিলে দিচ্ছি, যাতে সুন্দরভাবে হিট দিলেই আস্তে আস্তে খুলে আসে। তো স্টিল শিল তোলার সময় কাজ তাড়াহুড়া করবেন না, তাহলে কাজের সমস্যা হতে পারে। আইসি হিট দেওয়ার আগে অবশ্যই পেস্ট দিয়ে নেবেন, তাহলে আইসিটা সুন্দরভাবে হিট দিলে উঠবে, লাড়ালাড়ি করানো যাবে। আর যদি পেস্ট না দেন তাহলে এক সাইড হিট হইলে আরেক সাইড যদি ই হয় তাহলে লাইনগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আস্তে করে পেস্ট দিয়ে সুন্দরভাবে চারো সাইড তারপর হিট দিই, যাতে আইসিটা পুরোপুরিভাবে চতুর্দিকেই হিট হয়। হিট দিয়ে হালকা করে টুইজার দিয়ে লাড়িয়ে দেব, যাতে আইসিটা মুভিং করে, অল্প পরিমাণে, বেশি না। তো হিট দেওয়া শেষ, আইসি মুভিং করা শেষ। এখন স্ট্যান্ড থেকে তুলে চেক দিব যে লাইনগুলো কাজ করে কিনা। তো দেখতেই পাচ্ছেন এখন আমি পাওয়ার সাপ্লাইতে লাগাবো। পাওয়ার সাপ্লাইতে লাগানোর পর দেখবো যে ফোনের বাটনগুলো কাজ করে কিনা। আশা করি ফোনের বাটনগুলো সব কাজ করবে।
তো প্রথমে আমি মাইনাসটা লাগিয়ে নিলাম চার্জিং পোর্টে, আর প্লাসটা প্লাসে লাগিয়ে ফোনটা অন করলাম। আলহামদুলিল্লাহ ফোনটা ঠিকঠাকভাবে কাজ করছে। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি, যাতে আপনারাও কিছু শিখতে পারেন।